5 আগস্টের পর বর্তমান সরকারের সময় গত 5 মাসে কোথাও কোনো ধরনের কোনো পরিবর্তন কি এসেছে? দালালিতে, আমাদের স্বৈরাচারী মানসিকতায় কোনো ধরনের পরিবর্তন এসেছে? এবং 2009 থেকে 2024-এর 4 আগস্ট পর্যন্ত যে ফ্যাসিবাদী সরকারের বয়ান আমাদের সামনে উপস্থাপন করা হয়, বা আমরা নিজেরাও স্বীকার করি যে অবশ্যই 2009 থেকে 2024-এর 4 আগস্ট পর্যন্ত একটা চরম স্বৈরাচারী সরকার এই বাংলাদেশে আমাদের ঘাড়ের উপরে দানবের মতো চেপে বসেছিল। কিন্তু যতই আমরা তার সমালোচনা করি, তার থেকে কি আমরা কোথাও কোনো পরিবর্তন আনতে পেরেছি? আমি যদি স্রেফ দালালির কথাই বলি, আগে যেমন দালাল পুলিশ ছিল, দালাল শিক্ষক ছিল, দালাল প্রশাসন ছিল, সবকিছু তো আগের মতোই আছে, কোথাও তো বিন্দুমাত্র কোনো পরিবর্তন হয়নি। এবং গত সরকারের সময় সরকারের সামান্য সমালোচনা করতে গিয়ে যেভাবে আগে শেখ হাসিনাকে ঈশ্বরের পর্যায়ে তুলে ধরে সমালোচনাটুকু শুরু করা হতো, তার থেকে কোনো পরিবর্তন এখন আমরা দেখতে পাচ্ছি? শেখ হাসিনাকে যেমন ঈশ্বরের পর্যায়ে তুলে তার বন্দনা গীতি গেয়ে তার নানান ধরনের স্তুতি বাক্য উচ্চারণ করে তারপরে ইনিয়ে বিনিয়ে সরকারের সমালোচনা হতো, কেউ কেউ করতেন। এখনো যারা বর্তমান সরকারের সমালোচনা করছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈশ্বরের পর্যায়ে রেখে, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তিনি অসাধারণ ব্যক্তি, 50টা রাষ্ট্রপ্রধান তাদেরকে এনেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সমমর্যাদা হবে না বা সম উচ্চতায় উঠানো যাবে না ইত্যাদি ইত্যাদি নানান ধরনের বিশেষণে বিশেষায়িত করে তারপরে সরকারের সমালোচনা করা হচ্ছে। অর্থাৎ ভয় তখনও ছিল, এখনো আছে। শেখ হাসিনাকে ঈশ্বরের পর্যায়ে যারা নিয়ে গেছেন, এখনো এক শ্রেণীর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈশ্বরের পর্যায়ে নিয়ে গেছেন। যা হোক, দালালি প্রসঙ্গে ফিরে আসি। দালালির সবশেষ যে উদাহরণটি আমাদের সামনে উপস্থাপন করল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ঠিক যেন সেই আগের চিত্র 2009 থেকে 2024-এর 4 আগস্ট পর্যন্ত যা চলছিল তেমনটাই চলছে। একটু বলি, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন, তারপরেও বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেট্রো রেলের দুটি পিলারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি ছিল এবং শেখ হাসিনার একটি ছবি ছিল, এবং তারা সেগুলো মানে শিক্ষার্থীদের একাংশ বিকৃতভাবে এঁকেছিল, তারা সেটিকে ঘৃণা স্তম্ভভাবে অভিহিত করার চেষ্টা করছিল। তো যেহেতু পিলার দুটি মেট্রো রেল কর্তৃপক্ষের অধীনে, তারা নিশ্চয়ই কোনো আপত্তি জানিয়েছে যে শোভাবর্ধনের জন্য এই ধরনের ছবি বা এগুলো মুছে ফেলা দরকার। সম্ভবত আমি যতদূর জেনেছি তাদের সেই আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর তার নেতৃত্বে সেই দুটি মুছে দেওয়া হয় শনিবার রাতের দিকে। তো এর বিরুদ্ধে রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীদের একাংশ বিক্ষোভ শুরু করলো, প্রক্টরের পদত্যাগ চাইলো এবং প্রক্টর সাথে সাথে দুঃখ প্রকাশ করলেন এবং তিনি বললেন যে এগুলো আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। তার পরবর্তীতে আমরা কি দেখলাম?
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি বিজ্ঞপ্তি দিল রোববার। সেই বিজ্ঞপ্তির ভাষাগুলো আমাদের একটু সতর্কতার সঙ্গে বা একটু মনোযোগ সহকারে বোঝার বিষয় আছে। সেখানে বলা হচ্ছে, আমরা অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি 29শে ডিসেম্বর বা 28শে ডিসেম্বর দিবাগত গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পিছনে মেট্রো রেলের দুটি পিলারে থাকা শেখ মুজিব ও স্বৈরাচার শেখ হাসিনার ঘৃণাসূচক গ্রাফিতি মুছে ফেলার চেষ্টা করা হয়। জুলাই আন্দোলনে এই দুটি গ্রাফিতি বিপ্লব ও প্রতিরোধ ও ফ্যাসিবাদের ধ্বংসের প্রতিনিধিত্ব করে। আমি এই লাইনটি আবারও বলি, তখন এখানে একটু আলোচনা আছে। জুলাই আন্দোলনে এই দুটি গ্রাফিতি বিপ্লব, প্রতিরোধ ও ফ্যাসিবাদ ধ্বংসের প্রতিনিধিত্ব করে। এই স্মৃতিকে তাজা রাখা এবং প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। এটি প্রক্টোরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে এ ব্যাপারে আমরা আরও সতর্ক থাকার অঙ্গীকার করছি। এবং বলছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার এই ঘৃণাকে যুগ যুগ ধরে সংরক্ষণের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করবে। যে লাইনটির কথা বলছিলাম যে এই দুটি গ্রাফিতি বিপ্লব ও প্রতিরোধ ও ফ্যাসিবাদের ধ্বংসের প্রতিনিধিত্ব করে, কোন দুটি? বঙ্গবন্ধুর ছবি এবং শেখ হাসিনার বিকৃত ছবি, দুজনের যে বিকৃত ছবি আঁকা হয়েছিল। শেখ হাসিনার বিকৃত ছবি নিয়ে আমাদের তেমন কোনো আলোচনা কিছু থাকতে পারে না, থাকার কথাও নয়। কিন্তু বঙ্গবন্ধুর ছবি বিপ্লব, প্রতিরোধ, ফ্যাসিবাদ ধ্বংসের প্রতিনিধিত্ব করে, যুগ যুগ ধরে তারা এগুলো সংরক্ষণের, মানে এই বিকৃত গ্রাফিতি সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। কোন অধিকারে, কি কারণে, কোন যুক্তিতে? যুক্তি, কারণ, অধিকার একটি, স্রেফ দালালি। বর্তমান সরকারের এই ধরনের দালালি করতে না পারলে, বর্তমান সরকার যেহেতু ছাত্র সমন্বয়করা পরিচালনা করছে এবং ছাত্র সমন্বয়করা সর্বে সর্বা হয়ে উঠেছে, সো তাদের প্রতিনিধিত্ব, তাদের দালালি তো করতে হবে, তারা যা বলবে তাই মানবে। কেন দালালিতে কোনো ধরনের কোনো পরিবর্তন আসেনি? আমরা খুব, এগুলো তো ব্যাখ্যা করা কিছু নেই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কি দেখেছি 2009 থেকে 2024 সাল পর্যন্ত, বা এর আগেও কম বেশি দেখা গেছে, কিন্তু চরম আকার ধারণ করেছিল দালালিতে। বাংলাদেশ দৃষ্টান্ত স্থাপন করেছে, তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দালালি তো অন্যতম। দালালি ছাড়া তো কেউ উপাচার্য আসনে বসতে পারেনি। এবং বর্তমান যে উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়, তার একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কোনো বক্তব্য নেই। কিন্তু দালালি করে যে তাকে টিকে থাকতে হবে সেটি তিনি প্রমাণ করলেন এবং প্রশাসন প্রমাণ করল। আমরা এর আগে দেখেছি 2009 থেকে 2024 পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিছু ঘটলেই, অস্থিরতা কোনো ধরনের কোনো সংকেত পাওয়া গেলে পুলিশ ডাকার আগে উপাচার্যরা ছাত্রলীগের ক্যাডারদের ডাকত। তারাই তাদের আশ্রয়ের সর্বশেষ এবং সর্বপ্রথম ভরসা স্থল ছিল।
এবং এখন আমরা কি দেখছি? ছাত্র সমন্বয়করা যা বলছে, যা দাবি করছে তাই সুরসুর করে তারা মেনে নিচ্ছে। এবং কি ভয়ঙ্করভাবে একটি বিবৃতি দিল যে শেখ মুজিবের যে ঘৃণাসূচক গ্রাফিতি, এটি যুগ যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সংরক্ষণ করবে বা তারা টিকিয়ে রাখবে। বড় অদ্ভুত। আমরা কি দেখেছি এর আগে? 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে বা 24-এর নির্বাচনের আগে পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেভাবে একের পর এক মামলা দেওয়া হচ্ছিল, সেগুলোকে আমরা নিজেরাও বলেছি, অধিকাংশই, আমি সবটির কথা বলছি না, অধিকাংশই ছিল মানহানিকর, প্রতিহিংসা পরায়ণ এবং উদ্দেশ্য প্রণোদিত। সেগুলোর বিরুদ্ধে আমরাও কথা বলেছি। এবং তার এই মামলাগুলো প্রত্যাহারের জন্য যখন আন্তর্জাতিক পর্যায় থেকে নোবেল বিজয়ী অনেক ব্যক্তিত্ব থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো শেখ হাসিনার উদ্দেশ্যে, আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু দালালি করতে হবে, সরকারের নির্দেশে হোক বা তাদের স্বেচ্ছাই হোক, তারা পাল্টা বিবৃতি দিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। এবং তারা এমন বিবৃতিও দিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল কেড়ে নেওয়া হোক। এই দালালিগুলো তো আমরা দেখেছি, এখনো সেই দালালিগুলো চলছে বর্তমান সরকারের উদ্দেশ্যে। কিছুই পরিবর্তন হয়নি, হবেও না, আমরা আশা করিও না। যে সংস্কৃতি সৃষ্টি হয়েছে এই সংস্কৃতি বরঞ্চ দিনে দিনে আরো তীব্র হতে পারে। অপসংস্কৃতির কথা বলছি। যে শিক্ষকরা আওয়ামী লীগ দালালি করেছে, এখনো করছে। যে সাংবাদিকরা আওয়ামী লীগের দালালি করেছে, স্বৈরাচারী সরকারের দালালি করেছে, এখন আবার নতুন একদল সাংবাদিক গজিয়েছে, তারা বর্তমান সরকারের দালালি করছে, সবকিছুর বৈধতা দিচ্ছে। প্রশাসন একইভাবে যেভাবে দালালি করেছে গত 15.5 বছর ধরে, এখনো সেই দালালি থেকে তারা এতটুকু নড়েনি, আরো বরং বেড়েছে। তবে ভয়ঙ্কর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কারোর পৈতৃক সম্পত্তি নয়, এই বিশ্ববিদ্যালয়ের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। আজকে বঙ্গবন্ধুর ক্ষেত্রে যে শব্দগুলো উচ্চারণ করা হলো ন্যাক্কারজনকভাবে, আমরা তো দেখছি।